রেললাইন ধরে এক বাবা দৌড়াচ্ছেন, বুকের সঙ্গে চেপে ধরে আছেন সাদা ফ্রকে মোড়া ছোট্ট একটি দেহ। মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়ছে, গায়ের টি শার্টটা ভিজে গেছে সেই রক্তে, আর মুখে কণ্ঠ কাঁপা, হৃদয় ভাঙা এক আর্তনাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে কেঁদেছে বাংলার লাখো লাখো মানুষ। সেই রাত ছিল পবিত্র ঈদুল আজহার ছুটির রাত। পরিবার নিয়ে গ্রামের বাড়ি ফিরছিলেন সাজ্জাদুন নূর। পেশায় ছিলেন একজন গ্রাফিক ডিজাইনার। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী জুবাইয়া ইশরা ও তাদের একমাত্র সন্তান দুই বছর বয়সী আয়েশা, যার পুরো নাম মেহেরিমা নূর আয়েশা। চট্টগ্রামের বহদ্দারহাট থেকে সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করে রওনা দেন বোয়ালখালীর পূর্ব গোমদণ্ডী ইউনিয়নের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু মাঝপথেই সবকিছু থমকে যায়। রাত সাড়ে দশটা চট্টগ্রামের কালুরঘাট সেতুর পূর্ব প্রান্তে দাঁড়ানো কয়েকটি সিএনজির মধ্যে ছিল সাজ্জাদুনের গাড়িটিও। সেতুর উপর একটি গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় বাকি যানবাহন আটকে ছিল। ঠিক তখনই কক্সবাজার থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস ট্রেন দ্রুত গতিতে চলে আসে। নিয়ম অনুযায়ী ট্রেনটি সেতুর মুখে থেমে লাইনম্যানের সংকেত পাওয়ার কথা ছিল, কিন্তু সে নিয়মটা মানা হয়নি। সংকেত অমান্য করে ট্রেনটি সোজা উঠে পড়ে সেতুর উপর। একের পর এক অটোরিকশা, মোটরসাইকেল দুমড়ে মুচড়ে এগিয়ে যায় ট্রেন। এক হৃদয় বিদারক মুহূর্তে সাজ্জাদুনের পরিবারেও সেই ধ্বংসস্তূপের মুখে চাপা পড়ে। ভেতরে তখন তীব্র আর্তনাদ। সাজ্জাদুনের স্ত্রী আহত হলেও বেঁচে যান, কিন্তু দুই বছরের আয়েশার ছোট্ট মাথাটি ফেটে রক্তে ভেসে যায়। চোখে পানি, মুখে কষ্ট। তখনও যেন বুঝতে পারছিল না সাজ্জাদুন তার মেয়ে বেঁচে আছে কিনা। হাসপাতালে দৌড়াতে দৌড়াতে বারবার বলেছিলেন, মেয়েটি শুধু একটি পানি খেতে চেয়েছিল, আমি বোতলটা কিনেছিলাম, এখন তো সব শেষ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার কিছু সময় পর ডাক্তাররা আয়েশাকে মৃত বলে ঘোষণা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় সন্তান হারানোর শোকে আহাজারি করছেন সাজ্জাদুন নূর। বারবার বলছিলেন, আমার মেয়েটার কি দোষ করেছে, আমার মেয়েটা কি দোষ করেছে, আমি হয়তো অনেক গুনাহ করেছি, আমার বয়স তো তিরিশ বছর বয়স হয়েছে, আমার দুই বছরের বাচ্চাটা কি করেছে। একটা পানির বোতল দেখিয়ে তিনি আরো বলেন, মেয়েটা পানি খেতে চেয়েছিল, তাই আমি বোতলটা কিনেছি, এখন তো সব শেষ। সাজ্জাদুনের চাচাতো ভাই কাউসার বাপ্পি দিবাগত রাত আড়াইটার দিকে প্রথম আলোকে জানান, রাতেই তারা আয়েশার মরদেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দুর্ঘটনার বিষয়ে জানালিহাট স্টেশন মাস্টার মোহাম্মদ নেজামুদ্দিন রাতে প্রথম আলোকে বলেন, পর্যটক এক্সপ্রেস কক্সবাজার থেকে ছেড়ে আসা সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে রাত দশটায় কালুরঘাট সেতু এলাকায় পৌঁছায়। এ সময় সেতুর উপর কয়েকটি সিএনজি চালিত অটোরিকশা ও মোটরসাইকেল ছিল। সেতুর উপর একটি গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় অন্য গাড়িগুলো আটকে ছিল।
নেজামুদ্দিন আরও বলেন, নিয়ম হলো ট্রেন সেতুটির পূর্ব প্রান্তে এসে দাঁড়াবে, এরপর লাইনম্যানের সংকেত নিয়ে সেতুতে উঠবে। কিন্তু ট্রেনটির সংকেতকে অমান্য করে দ্রুত গতিতে সেতুতে উঠে যায়। একটি নিয়ম ভাঙার কারণে ঝরে গেল একটি নিষ্পাপ প্রাণ। একটি ট্রেন সংকেত না মানার ফলে থেমে গেল একটি শিশুর ভবিষ্যৎ, ধ্বংস হয়ে গেল একটি পরিবার। এই দায় কি শুধু দুর্ঘটনা? এগুলো বলে কি পাশ কাটিয়ে দেওয়া যায় এই দায়টিকে? এখনই যা করতে হবে এমন মৃত্যু রোধে। এক, রেল সেতুতে আধুনিক অ্যালার্ম বা স্বয়ংক্রিয় সংকেত ব্যবস্থা বসানো জরুরি। দুই, ট্রেন চালকদের নিয়ম না মানলে তাৎক্ষণিকভাবে বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। তিন, নিরাপত্তাহীন সেতুতে যাত্রীবাহী গাড়ির প্রবেশ নিষিদ্ধ করতে হবে। চার, জরুরি উদ্ধার ব্যবস্থাকে আরও দক্ষ ও দ্রুত করতে হবে। পাঁচ, ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা ও মানসিক পুনর্বাসনের উদ্যোগ নিতে হবে রাষ্ট্রীয়ভাবে। আয়েশার মৃত্যু কোনো সংখ্যা নয়, কোনো স্ট্যাটিস্টিক নয়। এই মৃত্যু আমাদের ব্যর্থতা, আমাদের গাফিলতি, আমাদের দায়িত্বহীনতার একটি জ্বলন্ত প্রমাণ। আর যদি এখনই কিছু না করা হয়, তাহলে কালকে হয়তো আরেকজন আয়েশা, আরেকজন বাবার বুক চিরে চলে যাবে আমাদের অবহেলার দায়ে। তাই এখনই সময়, সচেতন হন।